বন্ধুরা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই ওয়েদারে না একটু ইচ্ছা করছে যে মায়ের হাতে খিচুড়ি খাবো আর ইলিশ মাছ ভাজা, তাই তো মোহন ভাই?
একদম একদম।
তো এখন যাচ্ছি রাস্তার দিকে, দেখি কি অবস্থা। আর সমবায় যাবো, সমবায় গিয়ে ইলিশ মাছ নিয়ে আসবো আর বাজার করে আনবো।
হ্যাঁ, সময় বৃষ্টিতে ডুবে গেছে কিনা বুঝতে পারছি না, একভাবে বৃষ্টি হচ্ছে সেই ভোরবেলা থেকে।
হুম, সেই রাত্রে কি বৃষ্টি আর মেঘ ডাকছে গ্রুম গ্রুম করে, এখন একটু কমলো, যার জন্য বেরোলাম।
হ্যাঁ বিশাল বৃষ্টি হয়েছে।
চলো, এই হচ্ছে ড্রাইভার, আর পিছনে আমি বসে আছি ছাতা ধরে টুক টুক করে এখন যাবো সমবায়। এই বৃষ্টির ভিতরে টুক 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 করে যেতে হবে, গিয়ে সব বাজারঘাট করবো, করে নিয়ে চলে আসবো বাড়িতে।
হ্যাঁ, সকাল সকাল বাজার ঘাট করছিল, সকাল সকাল খাওয়া দাওয়া করে বৃষ্টি বৃষ্টি হয়ে ঘুমোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। এই রাস্তায় বর্ষার সময় গাড়ি চালানো খুব দুষ্কর, আর শীতকালে তো আরো বেশি অসুবিধা হয়।
আর বলে না, কুয়াশা কুয়াশা।
সারা রাত কুয়াশা থাকে আর ট্যাপ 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 করে পড়ে গাছের জল, সারাদিন রাস্তা ভিজে যাচ্ছিলি। হ্যাঁ, ড্রাইভার বসে দিচ্ছে ভাই, এই জন্য ডান সাইডে নিয়ে যাও, নদীতে ভাটা লেগে গেছে। আর এখন গোন হচ্ছে ভোরের গোন। বন্ধুরা চলে এসেছি সমবায় আর ভোটনদার দোকানে। মামা আছে দোকানে, মামা স্নান টান হয়ে গেছে, মাছ কাটতে হবে না, মাছ মেপে দেবে, নিয়ে বাড়িতে নিয়ে যাবে। ওই সাড়ে নশো টাকা দু পিস দিয়ে দাও, দু পিস দিয়ে দাও। মন ভাই তুমি বাজার করে নাও, যা যা লাগবে বাজার করে নাও।
হ্যাঁ
দুটো এক কিলো দুশো।
এক কিলো দুশো হবে তো?
হ্যাঁ, সাইজ মাছ, হ্যাঁ হ্যাঁ, মাছের সাইজও ভালো আছে।
হুম ঠিক আছে।
জলে দিয়ে দেবো?
না না জলে দিতে না, একটা ক্যারি ব্যাগে দিয়ে দেওয়া হয়ে যাবে, বাড়ি কেটে নেবো। বন্ধুরা মাছ তো নেওয়া গেছে, এখন বাজার করবো, যেটা খিচুড়ির জন্য লাগবে সেটা নিয়ে সিধা বাড়ি। মোহন ভাই সব বলে দিয়েছো কি কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, বললো তো বিশাল জায়গা সব নিয়ে চলো, ইলিশ মাছ হয়ে গেছে, চলো।
না ঠিক আছে, না বাজার করা কমপ্লিট। মোহন ভাই চলে এসেছে, না উঠে পড়ো,
চলো এই রাস্তাতে যাবো, এই রাস্তাটা ভালো রয়েছে, এই রাস্তাতে যাবো।
এই রাস্তায় এই রাস্তায় চলে যাবো ওখানে। বন্ধুরা সময় থেকে বাড়ি যেতে পারিনি, তার ভিতরে কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে আবার, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। ওই যাই হোক, এখন গিয়ে মাছটা রেখে দেবো, মাছটা এখন কাটা হবে না, বিকাল হলে কাটা হবে একবারে।
হ্যাঁ
ও মা, মা, ও মা, কই ঘন্টু? এটা নাও, এটা নাও, তাড়াতাড়ি নাও, এটা নাও, বাজারটা নাও। ঘন্টু ভাত খাচ্ছে, বাজারে রাখো, এই বাজারটা রেখে দাও, এইটা রাখো, এই কালো প্যাকেটটা, হ্যাঁ নিয়ে যাও। বাহ, এখন এই মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। মাছ তো বিকালে কাটবো, এখন কাটবো না। বন্ধুরা মা তো সন্ধ্যা দিচ্ছে, আর এখন বাজার ঘাট সব করা হয়ে গেছে, শুধু বাকি আছে আমাদের সবজিটা। কিছু কয়েক রকমের সবজি লাগবে, সে সবজিটা আনলে হয়ে যায়। মোহন কই
হেলিকপ্টার উড়াচ্ছি, হেলিকপ্টার।
কই দেখি একটু হেলিকপ্টার উড়ছে। পুজোর সময় ঘন্টা একটা হেলিকপ্টার কিনছে, হেলিকপ্টার উড়াচ্ছে দেখি একটু।
ইয়ে এই তো এই তো এই তো এই তো, এই তো।
হেলিকপ্টার উপরে যায়, সে তো নিচে যাচ্ছে।
এই একবার ওঠে আর একবার ওই নামে, তাছাড়া
বাইরে চালাও, বাইরে বাইরে চালাও।
ওটো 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 ওটো, এই তো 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 জায়গায় দাঁড়ায় ঘুরে না উঠতেছি তো।
আগের দিন একটা হেলিকপ্টার কিনে নিয়ে আসলো আড়াইশো টাকা দিয়ে। রাহুল আর ঘন্টু বলে উড়াচ্ছিল, আর বাইরে উড়ালো, সে হেলিকপ্টার কোন দিকে উড়ে চলে আর খুঁজে পায়নি।
দাঁড়া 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 দাঁড়া, এতে নোংরা জমে গেছে।
বন্ধুরা এখন স্নান দান করে নেবো, স্নান দান করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে কিন্তু বাজারে যাবো, ঝাড়খালি বাজারে বাজার করতে। তারপরে কিন্তু সব আয়োজন চালু হয়ে যাবে। দাদু আর ঠাকুমার নিমন্ত্রণ আছে, আজকে আসবে, ও জমিয়ে খাওয়া দাওয়া হবে বর্ষার মাথায়। তো বন্ধুরা মোহন ভাই গেছে তো পাশের জন্য ফরেস্ট অফিসে, আর আমি কিন্তু একা একা বেরিয়ে পড়ছি এখন বাজার করতে। এখন যাবো এই বৃষ্টির ওয়েদারে, বাজার টাজার করে নিয়ে তারপরে বাড়ি ঢুকবো। মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বাড়ি আসবো তত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে রান্না বান্না। এই বৃষ্টি বৃষ্টির ভিতরে মানে বাইক চালানোর যেরকম মজা, আর ঠান্ডা না লাগলে সেরকম সাজা। যাক বৃষ্টি তো ভালোই পড়ছে, বাজার ঘাট কমপ্লিট। আর এখন এই বাজার নিয়ে চলে যাবো বাড়িতে। আর বাড়িতে গিয়ে এখনো বাকি আছে মাছ কাটতে হবে, মাছ টাছ কেটে নিয়ে সবকিছু শুরু হবে। এখন সোজা চলে যাবো বাড়িতে। এত বৃষ্টি কে মনে হচ্ছে বাড়িতে যেতে যেতে বৃষ্টিতে ভিজে চাপার চাপার পুরো নাড়া পটপটি হয়ে যাবো। তো যাই হোক ভিজি আর যাই হোক বাড়িতেও যেতেই হবে না। চলো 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 বন্ধুরা, বেশ গাড়ি চালিয়ে ভিজে ভিজে আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছিলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে। সে আর সহ্য হলো না, গাড়ি ঠিক আছে, গাড়ির তেল শেষ হয়ে গেছে। আর এমন জায়গায় এসে শেষ হয়েছে যে ঠেলে ঠেলে গ্রাম মাথাও দিয়ে যেতে হবে, ওইখান থেকে তেল ভরতে হবে, তেল ভরে বাড়ি যেতে হবে। হ্যাঁ আর পাঁচ মিনিট গেলেই তো হয়ে যেত। মানে আমাদের গ্রাম থেকে একটুখানি দূরে এসেই ওইখানে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ চলো, মজা যখন আমি করছিলাম কষ্টও তো আমার করতে হবে। মজা না এবার বোঝো সাজা। চলে এসেছি বাড়িতে বাজার করে নিয়ে। ওমা এই নাও বাজার। হ্যাঁ ভিজে যাও না তা বৃষ্টিতে।
বন্ধুরা মাছ নিয়ে চলে এসেছি, আর এই মাছ কিন্তু এখন কেটে নেবো আমি আর মোহন ভাই। বাবা গেছে নৌকার কাছে, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, নৌকার বোটে জল ফেলতে গেছে বাবা। মোহন ভাই তুমি বটি নিয়ে আইছো?
হ্যাঁ তুমি গামলাটা নাও আর ছুরি নাও, আমি বটি নিয়ে আসি।
দাও, হ্যাঁ বটি নিয়ে আসো, না মাছ কাটবো কি দিয়ে, বটি তো লাগবে। এই বৃষ্টি বৃষ্টি হয়ে দাঁড়িয়ে, ও এই ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তার ভিতরে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি আর জমে যাবে পুরো একদম। বন্ধুরা এখন দুই ভাই বসে পড়েছি ইলিশ মাছ নিয়ে, জোড়া ইলিশ। আর এই জোড়া ইলিশ কিন্তু এখন কেটে নেওয়া হবে।
একদম ঝটঝট করে সারা বৃষ্টি চলছে।
নাও ভাই দাও, ছুরিটা দাও, ছুরিটা দাও। এই কলা পাতাটা এসে রাখো, লাগবে।
বাহ সুন্দর আস হচ্ছে একদম, টাস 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 করে উঠে যাচ্ছে। এই মাছটা একটু বড় রয়েছে আগের বার থেকে না?
হ্যাঁ সব তো এক সাইজের হয় না, না বন্ধুরা জোড়া ইলিশ কিন্তু আসছানো কমপ্লিট, আর এখন কিন্তু কেটে নিতে হবে। মোহন ভাই ছাতা ধরবা, ঠিক আছে?
ঝপঝপ করে। হ্যাঁ হ্যাঁ আমি ভালো করে ধরে রয়েছি।
এই ইলিশ মাছ মনে হয় প্রথম কাটতেছে।
আগে কাটুনি, যা সাইজ আছে মোটামুটি ভালো সাইজ আছে। প্রথমে বৌনি করলে অন্তত বড় সাইজের ইলিশ দিয়ে,
এ তাই ছশো গ্রাম সাতশো গ্রাম করে একটা,
ওই তো দুটো বারোশো বারোশো গ্রাম মতন হবে না?
বারোশো কুড়ি গ্রাম। ঘন্টু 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 হেলিকপ্টার চলে,
রান্না করে বাহ হুম একদম পুরো ঠিক আছে।
ঠিক আছে?
কুড়ো ভাজা,
কি হতে
কুড়ো
কুলোতে কি
কুড়ো, এই তো এই তো কুড়ো,
ওই তো ওই তো ওই তো কি এমনি কুলো?
এমনি কুড়ো
বলো ধান ওগুলো
ধান না, এমনি ধান খোর আসতেছে।
তুমি কি খই ভাজ দিছো? এমনি ধান।
খই ভাজ দিচ্ছে?
হ্যাঁ,
কই চলো দেখি একটু খই ভাজা দেখি, চলো চলো। ঘন্টু বললো খই ভাজ দিছো তোমরা,
এই তো
খই বাজা হচ্ছে,
লক্ষ্মী পুজো না কালকে?
ও মানে পুজো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, কালকে লক্ষ্মী পুজো, খই ভাজা হচ্ছে ওর জন্য।
আগে তো এরকম আমাদের এখানে খই ভাজতো কিন্তু না দোকান দিয়ে।
না, খই মুড়ি কিছুই কিনতাম না, সব ভাজে তারপরে দিতাম। আমরা মুড়ি টুড়ি ভাজতে পারি নে, পারি নে, তাই জন্য লাফাই লাফাই সব উপরে উঠতো, ওই জন্য এই থালাটা দেওয়া।
দেখো কত সুন্দর হয়ে গেল খই ভাজা।
না এখনো খই হয়নি।
ও একটু দাও না, খাবো।
খই খায় না, পুজোয় দেবো না
কালকে খাবা। হ্যাঁ,
কালকে, কালকে খাওয়া, ঠিক আছে?
একটা দাও। ওই
দাও দাও দাও, ধান দাও, ধান দাও।
মোহন ভাই সব থেকে বড় পিস,
হ্যাঁ একদম। হুম
ও
পুরো একদম তেল আলা পিস।
দারুণ পিস, দারুণ
হুম না না না, রিং পিসগুলো করো।
রিং পিস, সব রিং পিস হবে,
হুম সব রিং পিস।
ঠিক আছে?
হুম একদম পুরো ঠিক আছে, পুরো দৌড়বে। মেঘ ডাকতে দেখছো?
মেঘ তো ডাকবেই, মেঘ ডাকবে না? এরকম মাছ পিস এত সুন্দর সুন্দর পিস হচ্ছে তো মেঘ তো ডাকবেই।
এই এই ওয়েদারে তো খিচুড়ি আর ইলিশ মাছটা ধরতে হবে।
হুম
কিন্তু ইঁদুর কিছু
ও মা কেন মাছ কাটা ধোয়া কমপ্লিট।
এই তো
তোমার যদি হয় তুমি আরো একবার কলের জলে ধুতে পারো, আমি তো একবার ধুয়ে নিচ্ছি। ঘন্টু ইলিশ মাছ কে খাবে আর খিচুড়ি কে খাবে?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খই কে ভাজবে?
আমি
কেন খিচুড়ি কি বসা দিছো নাকি তুমি?
রান্না করি।
জল বসাইছি খিচুড়ি, তো এরপরে লক্ষ্মী পুজো,
তাহলে প্রস্তুতি করো, শুরু করো। এই লক্ষ্মী পুজোর খই ভাজা হচ্ছে, আর তাহলে এখন মাছ টাছ করবে না কিছু, বুঝলে?
হ্যাঁ লক্ষ্মী পুজোর খই এটা।
আগে তুমি খই এক সাইডে করে নাও।
এই তো খইটা তুলে নেবো, তুলে নিয়ে হ্যাঁ না
হ্যাঁ তাই এদিকে মাছ রাখলাম, এদিকে এখন মাছ টাছ ধরে নাও।
কি আছে,
বন্ধুরা আগে কিন্তু আমাদের বাড়িতে এরকম খই মুড়ি ঠাকুমা মাটা সবাই একসঙ্গে মিলে ভাজা হতো। আবার এক বাড়ি নয়, এই আশেপাশে সবাই চার পাঁচ বাড়ি হবে, সবাই মিলে এক জায়গায় আসবে, এক জায়গায় এসে খই মুড়ি সব ভাজা হবে, বাছা হবে, সেটা আলাদাই আনন্দ ছিল।
সারা রাত ধরে আগে করা হতো এগুলো।
হ্যাঁ সেই সব জিনিসগুলো এখনো দেখা যায় না বেশি।
বন্ধুরা এখন কিন্তু আমি আর ঘন্টু বসে পড়েছি পিসির হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য। আর প্রথমে এখন কিন্তু সবজি কেটে নেবো। এ কিরম কাটবো দেখো, মধ্যে এরম ব্যাপারটা।
দে,
তুমি কি কি কাটতে পারো?
সবজি।
সবজি কুমড়ো কাটতে পারো?
হুম
ঠিক আছে, এইটা আমি কাটিনি, তারপরটা তুমি কাটবো। হ্যাঁ না পারলে কিন্তু আজকে আমি প্লেন নিয়ে ওই না হেলিকপ্টার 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 নিয়ে চলে যাবো কিন্তু। হ্যাঁ আর কাঁচা ডাল কেউ খায় এরম ভাই?
হ্যাঁ
পাগল, পেট খারাপ করবে।
তোমারও
আমি খাইনি তো।
ও ভাত খাওয়ার বেলায় নেই। আগে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, তারপরে দেবো মুগ ডাল, মুগ ডাল ভেজে দেবো।
বেশি ভালো। মুসুরির ডাল আমাকে খায়।
এই অত ছালিস নে কুমড়ো, না আর ছালিস নে, আর ছালিস নে, থাক থাক, ও ছালিস নে কুমড়ো।
তো কিরকম চলবো তা বলো তো? এইটুখানি রয়েছে,
গলে যাবে পুরো, পুরো পুরো
এরম আবার তো
হ্যাঁ
ছেড়ে দিবি।
গলে যাবে একদম।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু খোসা শুদ্ধ
হুম, হালকা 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 কষা থাক।
হুম
খোসা রাখে দে। হ্যাঁ মুগ ডাল এবার ভেজে নেবো, দিয়ে দিলাম।
আমি খাবো। আমি তোমাদের বন্ধুটা আমি কাটবো।
বৃষ্টি কি কমবে না? কালকে লক্ষ্মী পুজো, আসবে লোকজন।
না বৃষ্টি আর কমবে না। তুমি আবার এইদিকে খই ভাজছো।
নাড়ু নাড়ু পারবে না আমার?
নাড়ু দেখি নারকেল আছে দুটো, দেখি দুটো নারকেলের নাড়ু আগে।
কালকে তরমুজ আনলে তুমি খাতে ইচ্ছা করছে।
মুগ ডাল ভাজা হয়ে গেছে, আমি এইবারে দিয়ে দেবো।
আমি আমি সারাবো লঙ্কা।
হুম
আমার এখানে বসো, আমার এখানে বসো, আমার এখানে।
ডাল দিয়ে দিলাম। এমন আদা আনতে বলতে মনে নেই দাদারে, আদাটা নিয়ে আই তুই যাইয়া, দিদি আমার আলু কাটে দি।
ও আদা আনা লাগবে।
হ্যাঁ আদা আনা লাগবে বাবা।
ঘন্টে তুমি তাহলে লঙ্কা ছাড়াও, হ্যাঁ আমি যা আদাটা নিয়ে আসি।
আমি চাল ভেজে নেব, ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দিলাম এবার চাল।
এই চালটা খুলে দেখো, দেখবো।
আমার চাল ভাজা হয়ে গেছে, খিচুড়ির চাল আমি এবার লাবাই দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি আমি, এখন পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমি ডাল আলু আগে দিয়ে দিছি, আর এবার চালটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার লাস্টে চালটা দিচ্ছি। আমি হলুদ দিয়ে দিলাম এখন খিচুড়িতে। জিরে, লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিলাম। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন খিচুড়িতে দিয়ে দিলাম। এই তো খিচুড়ি হয়ে গেছে প্রায়।
মাছ ভাজা বসবা? বাহ ঘন্টে খিচুড়ি হয়ে গেছে দেখো।
এখন এই ইলিশ মাছটা ভাজবো।
এখন ইলিশ মাছ
কড়াই গরম হয়ে গেছে, আমি ইলিশ মাছ ভেজে নেবো। দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। আমি একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে খিচুড়িটা লাগাই দেবো।
আহ গরম গরম খিচুড়ি।
মাছ ভাজা সব হয়ে গেছে, আমি এইভাবে এক এক করে সব তুলে নেব। না, মাছ ভাজা কমপ্লিট। রান্না বান্না সব আমার হয়ে গেছে, এক এক করে আমি পাঁপড়গুলো এইভাবে দিয়ে সব ভেজে নেব।
রান্না কত দূর?
হয়ে গেছে রান্না, এবার পাঁপড় ভাজছি।
খবর আনছো?
হ্যাঁ,
স্বাদ লাগতেছে?
হুম, ভালো টেস্ট লাগছে।
হুম, ইলিশ মাছের তেল দিয়ে পাঁপড় ভাজা হয়েছে তো স্বাদ লাগবে না মানে?
হুম, আরো একটু সেন্ট বেরোচ্ছে ওই জন্যই। আহ হুম, ওই জন্য সেন্ট বেরোচ্ছে।
মশলা পাঁপড় আবার।
বাহ, খামারে আনতে যেতে হবে, ধরে নিয়ে আসো।
ঠাম্মা ঠাম্মা কখন আসবে? আনতে যেতে হবে? আর যাচ্ছে না, আজ যাই আমি থেকে।
আমি বুড়ো মানুষ, আমার সাথে আসে না ভয়তে।
হুম, আমরা এখনো ই রয়েছি না, যাই আমি নিয়ে আসতে, তুলে নিয়ে আসবো আজকে বুড়িটা।
হুম, আর কি ঘাড়ে করে তুলে নিয়ে এসো।
আর হচ্ছে বৃষ্টি,
হুম, বৃষ্টির ভিতরে তো তুলে নিয়ে আসতে হবে।
হুম, বর্ষা হচ্ছে।
খিচুড়ি বাড়ি আমি এখন এবারে খিচুড়ি দেবো খেতে। এই তো দিচ্ছি, দাঁড়াও ভাই।
দাদু আয় নাও, শুরু করো।
হ্যাঁ দাও। দাও।
ঘন্টুর নেই
ঘন্টু ঘন্টু খাবে না, ঘন্টু খাবে না তো, খিচুড়ি খাবে না তো ঘন্টু।
ঘন্টুর এই যে,
বাবা, আয় নাও।
এই নে, ঝটপট।
আমি আর ঘন্টা এক তাহলে কি?
আর এইটা আমার
না, ঘন্টুর এই যে, এই যে ঘন্টু।
ঘন্টুর থালা রয়েছে, ঘন্টুর থালা রয়েছে,
ঘন্টুর থালা রয়েছে,
হ্যাঁ, ঘন্টুর থালাই না।
ভাই খেলা
এই নাও, নাও বসে পড়ো, শুরু করে দাও, আমি
ঘন্টুর আবার ছোট থালা।
এই আর একটা তো দাদুর দিছিস?
আসতেছি। তাড়াতাড়ি শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাদুর প্রথমে। শুরু করো, শুরু করো, গরম।
হুম, হ্যাঁ,
হুম, আস্তে আস্তে আস্তে। হুম,
হুম, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর পাঁপড়।
ঠিক আছে।
হ্যাঁ, ঠাম্মা আসেনি কেন?
আমার শরীর খারাপ।
পায়ে ব্যথা? যাওয়ার সময় নিয়ে যাবো ঠাম্মার জন্য।
হুম,
ওই ছোট গামলাটা দে তোর ঠাম্মারে।
হুম, জমে গেছে পুরো বর্ষার ওয়েদার, তাই না ঘন্টু?
একদম।
ভাই কিরম ভালো হয়েছে খিচুড়ি?
হুম, মাছ ভাজা খাও
দাদু ঠিক আছে তো?
ঠিক আছে।
এখন।
খাওয়াগুলো আবার নেবা।
মাছ
আরে না, থাকা লাগবে না এখন, লাগতো একটুখানি বৃষ্টি, তাহলে আরো ভালো লাগতো। বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে।
বৃষ্টি না হলে কি হবে, আকাশে মেঘ ভর্তি।
হুম, রাত্রে আবার বৃষ্টি হবে।
বর্ষা হবে।
হুম,
দাদা হুম,
দাদু,
নাও নাও।
এই তো নিচ্ছি।
হুম,
দাদু এখনো খাই পারিনি।
হুম,
ঘন্টা দেবে নাকি খিচুড়ি দেবে?
তোমার কি দেবে?
ঘন্টু তো একা একা খাচ্ছে, বাহ। হ্যাঁ, ভালো আছে। হুম,
হুম, ভালো হয়েছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার হচ্ছে, ওদিকে দাদু নাতি, এদিকে দাদু নাতি।
হ্যাঁ, খুব জমাই খাচ্ছি।
হুম, আসলে পালাপালি দেওয়া হচ্ছে, কিটা কোন দিকে পারে বেশি।
হুম,
তো খাওয়া দাওয়া করে না তাহলে।
হুম,
আর বন্ধু এই বর্ষার দিনে দারুণ লাগলো, দারুণ লাগলো আর কি। এত মানে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে না, সে আর বলার মতো না। সে রাত্রিতে শুরু হয়েছে, এখনো থামেনি, মেঘ রয়েছে, বর্ষা হতেই থাকবে, হতেই থাকবে।
আজ রাত্রিবেলাও হবে।
তো যাই হোক, এই ওয়েদারে এরকম একটা জিনিস খাওয়া সবাই মিলে একসাথে, শুধু ঠাকুমা আসতে হয় না, ঠাকুমা একটু পাটা ফুলে গেছে, ঠাকুমাটা পার্সেল চলে যাবে। ঠাকুমা যেরকম আমার পার্সেল করে পাঠা দেয়, তো আমারও দায়িত্ব ঠাকুমাটা পার্সেল করে পাঠা দেওয়া, তাই তো? তুমি যাও তো যাওয়ার সময় মনে থাকবে তো?
একদম, হ্যাঁ নিয়ে যাবো। হুম,
ঠিক আছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
করে নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।